আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ShakiB Agro-তে আপনাদেরকে স্বাগতম। এই দেখেন, এটা হচ্ছে আমার ডিমের জন্য তৈরি করা ফাওমি মুরগি। এখানে মোরগ আছে কম বেশি 19-20টা, আর মুরগি আছে 180টার মতো। তো মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার মুরগির শেড। আর হাঁসের শেডটা দেখাই। এই হচ্ছে হাঁস, দেখেন এভরিডে ডিম পাচ্ছি হাঁস থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ওদেরকে আমি খাবার দিচ্ছি হচ্ছে ক্যালসিয়ামের সাথে সকালে ধান, গম, ভুট্টা ভাঙ্গা যে মিক্সটা আছে ওইটা ডাবলি সহ। এই দেখেন ওরা এটা খাচ্ছে। এই যে ধান, গম, ভুট্টা ভাঙ্গা সহ যে ডাবলির সাথে যে মিক্সটা ছিল ওইটা দিচ্ছি, ওরা খেয়ে এই যে আমার ঘের এখানে নেমে যাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ, ওদেরকে আমি, আমার হাঁস আছে মোট 70টা, ওদেরকে আমি সকালে 4 কেজি আর বিকালে হচ্ছে 4 কেজি খাবার দিয়ে থাকি। আর বিকালে দিব হলো ইসেলের সাথে ধান গম মিক্স, এটা আলাদা মিক্স করে। দেখেন মাশাআল্লাহ ওরা চলে যাচ্ছে। এই যে সবাই আমার এই ছোট একটা অ্যাগ্রো আছে, এই অ্যাগ্রোর জন্য দোয়া করবেন। আর যেহেতু আমের দিন, আম চলে আসছে, এই দেখেন আমার ফার্মে আপনারা সবাই আমন্ত্রিত, আম খাওয়ার জন্য চলে আসবেন। এই দেখেন আরও আছে আমার কোয়েলের সেট আপ, ওইটা আপনাদেরকে পরে দেখাবো পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য এবং আমার অ্যাগ্রোর জন্য সবাই দোয়া করবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।